নবী সুলাইমান আলাইহিস সালাম শুধু উনি নন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত যদি সময় মতো নামাজ কেউ পড়তে না পারে, তাহলে এই নামাজটা পরে পড়ে শুধরাবার কোনো সুযোগ ছিল না। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে আসছে, আর সে পারমিশন হলো মান নাসিয়া সালাহ, যে ব্যক্তি নামাজ ভুলে গেছে, নামাজটা সময় মতো পড়তে পারেনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালিউসাল্লিহা ইজা যাকারাহা, যখনই মনে আসবে তখনই যেন নামাজটা সে পড়ে নেয়। সুবহানাল্লাহ। এটি হলো আমাদের জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো অবদান, তার ভিতরে এটি একটি অন্যতম অবদান। কারণ মালিকের কাজ না করলে মালিক মায়না দিবে না। কথা বলেন, যদি কোনো মালিক তার ইন্ডাস্ট্রিজ, ঠিক তার ফ্যাক্টরিতে অথবা তার দোকানে কর্মচারী যদি কাজ না করে, তাহলে সে কিন্তু তাকে ছাঁটাই করবে, তাকে ফায়ার করে দেবে, তাকে রাখবে না, তার চাকরি ডিসমিস করে দেবে। কিন্তু আমার আল্লাহ যেন কোনোদিন আমাদেরকে তার রহমত থেকে ডিসমিস করে না দেন, কখনো যেন তার রহমত থেকে আমাদেরকে সরিয়ে না দেন। এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিছু ব্যবস্থা নিয়ে এসেছেন, যে ব্যবস্থাগুলো থাকার কারণে আমরা বেঁচে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আমরা কি আল্লাহ বলে দিয়েছেন ফাকুল্লান আখাজনা বিজামবি, আমি পাপীকে ছাড়ি না। তাহলে আল্লাহর হুকুম না মানা এটাই তো পাপ। অতএব সেক্ষেত্রে তিনি যে কোনো মুহূর্তে আমাদেরকে ধরতে পারেন। অতএব সেই ধরা আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে শাস্তির যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু একটু ফ্লেক্সিবল করে এটাকে একটু প্রশস্ত করে নিয়ে আসছেন। যেমন একটা মানুষের সাথে পাঁচজন ফিরিস্তা থাকে। কয়জন? সবাই বলেন কয়জন? এই পাঁচজন ফিরিস্তার মধ্যে একজন ডান পাশে থাকে, একজন বাম পাশে, একজন সামনে, একজন পেছনে, আর একজন কপালে, ডাইন পাশে, এই কপালে কানের উপরে। ডান পাশের কানের উপরের ফিরিস্তা, তার দায়িত্ব হলো আপনি কতবার আপনার প্রিয় নবীর উপরে দরুদ পড়েছেন। আমার আল্লাহ চান আমি যেই নবীর উপরে দরুদ পড়ি, আমি যেই নবীর উপরে দরুদ পড়ার জন্য ফিরিস্তাদের বাধ্য করলাম, আইন করে দিলাম, আমার এই রসুলের উম্মত কতবার তার উপরে দরুদ পড়ে, এই জিনিসটাকে ফাইল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তা আলাদা নিয়োগ করে রেখেছেন যে আপনি নবীর উপরে দরুদ পড়েন কি না। কথা কি বুঝতে পারছেন? আমরা যেভাবেই হোক, মিলাদ শরীফ হোক, অমুকভাবে হোক, আমরা দরুদ পড়ার চেষ্টা করি। কি বলেন, ঠিক কিনা? আমাদের কাজটাই হলো নবীর উপরে কি পড়া।
আল্লাহ বলছেন, আমি নিজেই বললাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ মেসেজ দিয়ে দিলেন, ইন্না নিশ্চয়ই, সন্দেহমুক্ত, এই কথার মধ্যে কোনো ডাউট নাই, নো ডাউট, কোনো ডাউটিং নেই এখানে, আপনি সন্দেহ করতে পারবেন না। ইন্না শব্দ দিয়ে আল্লাহ বলছেন যে আল্লাহ নিজেই এবং তার ফিরিস্তা নবীর উপরে দরুদ পড়ে, আল্লাহ রহমত ভেজেন সেই নবীর উপরে, তার উম্মত কতটুকু দরুদ পড়ে তাকে সালাম দেয়। এ বিষয়টি একটা হিসাবের মধ্যে আনার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একজন বিশেষ ফিরিস্তা নিয়োগ করেছেন, যে ফিরিস্তা আমাদের কপালের পাশে সবসময় মুখের কাছে আপনি বাইর করবেন, সাথে সাথে এটি লেখা হয়ে যাবে, এটা প্রিন্ট হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। প্রতিটি মানুষের সাথে পাঁচজন ফিরিস্তা থাকে। এই পাঁচজন ফিরিস্তার ডাইনে যিনি থাকেন তিনি হলেন মালাকুল ইয়ামিন। মালাকুল ইয়ামিন মানে ডান হাতের ফিরিস্তা। উনি হলেন এই পাঁচজনের, এই চারজনের পাঁচজনের মধ্যে উনি সর্দার, উনি লিডার। কথা বুঝতে পারছেন? বাম পাশের ফিরিস্তা মালাকুস শিমাল, এবং ঠিক অনুরূপভাবে সামনের ফিরিস্তা, পিছনের ফিরিস্তা একটা মানুষকে রক্ষা করার জন্য তার পাশে অবস্থান করে। সুবহানাল্লাহ। এই মানুষটা যখন কোনো ইবাদত করে তখন ডান হাতের ফিরিস্তা কাউকে জিজ্ঞাসা করে না, যেহেতু উনি লিডার, যেহেতু উনি লিডার, অতএব লিডার হওয়ার কারণে ওনার আর কাউকে জিজ্ঞাসা করতে হয় না। এই জন্য উনি সাথে সাথে নেক আমল যা করেছেন, সেজদা কয়টা দিয়েছেন, আপনি কতটুকু রুকু করেছেন, কয়বার তসবিহ পড়েছেন, এটা সে নিজে তার নিজের হাতে লিখে নিচ্ছে। এরপরে যদি কোনো মানুষ অপরাধ করে, কোনো গুনাহের কাজ করে, কোনো পাপের কাজ করে, পাপের কাজ করলে পরে বাম হাতের ফিরিস্তার দায়িত্ব হলো লেখার, কিন্তু তার উপরে আদেশ দেওয়া আছে যে তুমি ডাইন হাতের ফেরেশতার অনুমতি না নিয়া তুমি এই গুনাহটা লিখতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এটা হলো আমার নবীর উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশাল সুযোগ। সম্মানিত সুধী বন্ধুরা আমার, বাম হাতের ফেরেশতা কোন মানুষ যখন মিথ্যা মিথ্যা বলে, ধোঁকা দেয়, প্রতারণা করে, অন্যায় অপরাধের কাজগুলো যখন করে, তখন লেখার জন্য উদ্যত হওয়ার আগে সে ডাইন হাতের ফেরেশতাকে জিজ্ঞাসা করে যে স্যার, এই গুনাহটাকে লিখব? তখন ডান হাতের ফেরেশতা বলে যে থামো, ও তওবা করে কিনা। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, যখন কোনো ব্যক্তি পাপের কাজ করে, অন্যায় কোনো অপরাধ করে বসে, তখন বাম হাতের ফিরিস্তা ডান হাতের ফিরিস্তার কাছে অনুমতি চায়, স্যার লিখব কিনা? তখন সে তাকে বলে, খবরদার লেখিস না, লোকটা হয়তো তওবা করে ফেলবে। নবীজি বলেছেন, লা তানকাতিউল হিজরাতু হাত্তা তানকাতিআত তাওবা। হিজরত মানে স্থান ত্যাগ করা, এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবে মুসলমান কিয়ামত পর্যন্ত। যেমন সুবহানাল্লাহ। যেখানে অন্যায় আছে সেখানে তার বিরুদ্ধে সে কি হবে? সোচ্চার হবে। সে নিজকে দুর্বল মনে করবে না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এই জমিনে বদরের যুদ্ধে যে পাঁচ হাজার ফিরিস্তা পাগড়িওয়ালা পাঠাই দিয়েছেন, এই পাগড়িওয়ালা ফিরিস্তারা এই জমিনে তাকে সাহায্য করার জন্য এখনো কি আছে, কিন্তু সে তাদেরকে আহ্বান জানাতে পারছে না, যেহেতু ঘরে তার হালাল খাবার নাই, উপার্জন হালাল নয়, কতক্ষণ না, তাকওয়া নাই, পরহেজগারি নাই, তার ভিতরে যে ঈমান, সেই ঈমানটা মজবুত নাই। অথচ আল্লামা ইকবাল তিনি বলেছেন, একই মাহকাম আমল পেহম মুহাব্বতে ফাতে আলম, একই মাহকাম আমল পেহম মুহাব্বতে ফাতে আলম, জিহাদে জিন্দেগি মে ইয়ে হ্যায় মর্দোঁ কে শমশীরে। যদি তোমার প্রবল ঈমান থাকে, একই মাহকাম, আর যদি আমলটা ঠিক থাকে, দুই নম্বরে যদি তুমি না হও, তোমার মন মানসিকতা, তোমার হাত পা, তোমার জিহ্বা, তোমার চক্ষু, তোমার মাথার মগজ, তোমার কর্মকাণ্ড সবগুলো যদি ভালো হয়, আর নবীর মহব্বতটা যদি তোমার বুক জুড়ে কলিজায় পূর্ণভাবে থাকে, তাহলে পৃথিবীর আর কোনো অস্ত্র দরকার নাই। এই তিনটি অস্ত্রই তোমার বিজয় কেতন, বিজয় পতাকা উড়াবে। সুবহানাল্লাহ। আল্লামা ইকবালের কারণে বলেছেন, ইয়াকিম হাকাম আমল পেহম মোহাব্বতে ফাতে আলম, জিহাদে জিন্দেগি মে ইয়ে হে মর্দোঁ কে শমশীরে। তোমার জীবনের সেই যুদ্ধের ময়দানে এটাই, এই কাজগুলোই তোমার জন্য অস্ত্র হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বলেন, পৃথিবীর মধ্যে একটা মানুষ সত্যের জন্য সে হিজরত করবে, দেশ ত্যাগ করবে, এটা ততদিন পর্যন্ত দুয়ার খোলা যতদিন পর্যন্ত তওবার দরজা খোলা আছে। আর তওবার দরজা খোলা থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত হবে না। হাত্তা তাতলু শামসু মিন মাগরিবিহা।
এই জন্যে ডাইন হাতের ফিরিস্তা বাম হাতের ফিরিস্তাকে বলে, শোনো, ও কিন্তু তওবা করলে আর গুনাহ থাকবে না, কাজে কালিটা নষ্ট হয়ে যাবে তোমার। সুবহানাল্লাহ বলেন। তোমার যে লিখতেছো, কষ্ট করছো, সবটাই ব্যর্থ হয়ে যাবে, এটা ধরে রাখো না, লিখো না, আমল নামায় রেজিস্টারে এটা লিপিবদ্ধ করো না। কেননা পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাযীনা ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিব। আল্লাহ বলছেন, কেউ অপরাধ করে যদি সাথে সাথে তওবা করে, আল্লাহ বলছেন আমি তার সেই গুনাহটুকু মাফ করে দিই। এখন বাম হাতের ফেরেশতা ডাইন হাতের দিকে তাকায় আছে, লিডার লিখবো কিনা? লিডার বলছে, দাঁড়াও, সাত দিন অপেক্ষা করো, সাত দিনের মধ্যে জুমার নামাজ পাবে। সুবহানাল্লাহ বলেন। সাত দিনের মধ্যে সে ফজর পাবে, জোহর পাবে, আসর পাবে, সুন্দর সুন্দর সময়গুলো পাবে। সাত দিন পর্যন্ত থাকুক। সাত দিনের পর মধ্যেও সে অপরাধ থেকে, গুনাহ থেকে ফিরল না, তওবা করলো না। তখন ফিরিস্তা বলল, লিডার, সাত দিন তো পার হয়ে গেল। তখন ওই লিডার তাকে বলে যে সাত বছর অপেক্ষা করো। জোরে বলে সুবহানাল্লাহ। কত বছর? সাত বছর। সাত দিনে যেটা মাফ হলো না, আর সেটা মাফের জন্য সুযোগ আসলো কত বছর? একটু আল্লাহু আকবার জোরে বলবেন না? এই সব ফ্যাসিলিটি আপনার জন্য। কত কন্যা, আল্লাহর যে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট আছে, আল্লাহর ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট থেকে সব সুবিধা কিন্তু আপনার জন্য। কথা বুঝতে পারছেন? যাই হোক, যে কথাটি বলছিলাম, সময় তো চলে গেল, কথা শুরু করতেই শেষ হওয়ার ঘন্টা বেজে যায়। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি মসজিদে আকসা জিনের দ্বারা তৈরি করেছেন। আসরের নামাজ তিনি পড়তে পারেন নাই রাষ্ট্রের ঘোড়াগুলো পরিদর্শন করার কারণে। হাত্তা তাওয়ারাত বিল হিজাব, তখন তিনি কর্ম কর্মচারীদের বলছেন যে যেগুলোর কারণে, যে কারণে আমি আসরের নামাজটা পড়তে পারলাম না, আর সেটা হলো এই ঘোড়াগুলো পরিদর্শন করার কারণে। কাজেই রুদ্দুহা আলাইয়া, সব ঘোড়া আমার সামনে নিয়ে আসো এবং আমার হাতে একটা ছুরি দাও। ফাতাফিকা মাসহান বিসুকি ওয়াল আনাক, এই তরবারি দিয়ে তিনি ঘোড়াগুলোকে তার গলায় আর তার পায়ের নলায় কাটা শুরু করলেন, সবগুলোকে জবাই করে করে মেরে ফেলা শুরু করলেন। গোটা দেশের মধ্যে সমালোচনার ঝড় শুরু হয়ে গেল যে নবী সুলাইমান রাষ্ট্রের এই ধরনের ঘোড়াগুলোকে, দামি ঘোড়াগুলোকে, প্রশিক্ষিত ঘোড়াগুলোকে উনি মেরে ফেলেন, ঠিক করছেন? নবী সুলাইমান একটু বিব্রত অবস্থায় পড়ে গেলেন, মনটা খারাপ, সবাই তার সমালোচনা করছে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মেসেজ দিয়ে দিলেন, রে সুলাইমান, তুমি যে রাষ্ট্রের ঘোড়াগুলোকে মেরে ফেলেছ, তোমার এই রাষ্ট্রের ঘোড়াগুলো মেরে ফেলার ভিতরে তোমার নিয়ত কি আমি আল্লাহ জানি, আমি তোমার অন্তরের খবর জানি। তুমি আমাকে খুশি করার জন্য, যেহেতু এই নামাজের কোনো কাজা নাই, এই আসর নামাজ যেটা তুমি পড়তে পারো নাই, এই আসর নামাজটা পড়তে না পারার কারণে তোমার মধ্যে জিঘাংসা তৈরি হয়েছে যে আমি আসরের নামাজ পড়তে পারলাম না, কিয়ামতের ময়দানে আমি নবীদের পক্ষ থেকে আল্লাহর কোর্টে যদি নামাজ তরককারী হিসাবে আসামি হই, তাহলে দুনিয়ার যত নবী এবং রসুল ফার্স্ট গ্রেডের যারা, কতক্ষণ না, এই সমস্ত মহান রসুল এবং নবীগণ লজ্জিত হবেন। এই জন্য তিনি বলছেন, দেখি আল্লাহর একটু কোনোভাবে রাজি করতে পারি কি না। এই জন্য তিনি সেই ঘোড়াগুলোকে কি করলেন, মেরে ফেলা শুরু করলেন। গোটা দেশের সমালোচনা। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুলাইমান, সমালোচনার কিছু নাই, তুমি আমাকে খুশি করেছো, যাও, আমাকে খুশি করার কারণে ঘোড়াগুলো মেরে ফেলেছো, নগদ তোমাকে চারটা পুরস্কার দিব। কয়টা? একটি হলো আমি চার্জশিট থেকে তোমার নামটা খারিজ করার ব্যবস্থা করতেছি, যাতে তুমি কিয়ামতের ময়দানে নামাজ তরককারী হিসাবে আসামি না হও। আল্লাহ বলে দিলেন, সুলাইমান, আমি সূর্যকে হুকুম দিয়েছি সূর্য আসর হয়ে যাবে, তুমি আসর পড়ে নাও। চার্জশিট থেকে নাম কি বাদ দিয়ে দিল। বড় করে সুবহানাল্লাহ বলেন। কোরআন পড়বেন, কোরআন শুনবেন। আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালাম তার জন্য সূর্য আসর হয়ে গেল, তিনি আসরের নামাজ আদায় করলেন, কিয়ামতের ময়দানে আর আসামি হওয়া লাগলো না। দ্বিতীয় নম্বর, নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, ওয়ালি সুলাইমানার রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর। এই ঘোড়াগুলো ঘোড়াগুলোকে মেরে ফেলেছো, এর পরিবর্তে আমি তোমার জন্য বাতাস তোমার জন্য বাতাস অনুগত করে দিলাম, বাতাস তোমার কন্ট্রোলে। আগে দেশ থেকে বিদেশে ঘোড়ার পিঠে চড়ে চিঠি পাঠাতে হতো, এখন আর পাঠাতে হবে না, বাতাসের মাধ্যমে এখন জি জিমেল, ইমেল, কতক্ষণ না এস এম এস, খালি টাক দিবা, খালি টোকা মারবা, সাথে সাথে চলে যাবে পৃথিবীর আরেক প্রান্তে। সুবহানাল্লাহ বলেন, মহাবিজ্ঞানের আবিষ্কার। এই দেন, তাড়াতাড়ি দোয়া করি, না হলে তো ওয়াজ করলে সময় চলে যাবে, চাকরি থাকবে কিনা আল্লাহ জানে। কথা বুঝতে পারছেন সম্মানিত সুধী বন্ধুরা আমার?
হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তৃতীয় আরেকটা পুরস্কার দিয়ে দিলেন, সেটা হলো ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস। তৃতীয় এবং চতুর্থ যেটা পুরস্কার, তার মধ্যে একটা হলো যে আমি এই যত শয়তান ইঞ্জিনিয়ার আছে, জিন, এই সবগুলো তোমার অনুগত করে দিলাম, এগুলো এখন তোমার কথা শুনবে। আর সমুদ্রের ভিতরে মণিমুক্তা, হীরা, পান্না যা কিছু আছে, প্রমাণ সবকিছু তুলে আনার জন্য আমি জিন, ডুবুরি জিনদের তোমার অনুগত করে দিলাম। নবী সুলাইমান আলাইহিস সালাম এবার জিন ইঞ্জিনিয়ারদের ডাকলেন, তোমরা চিনো আমাকে? ওই চিনি না মানে ঘোষণা হয়ে গেছে পুরা, আমরা জানি এখন আপনি আমাদের সেলিব্রিটি, কথা বুঝেন নাই? এখন সেলুট, আপনাকে সেলুট আমরা জানাই, আমরা কি করতে পারি বলেন? নবী সুলাইমান বলেন, কি করবে তোমরা ইঞ্জিনিয়ার মানুষ, মাটি কাটো আর মসজিদে আকসা বানাও। সুবহানাল্লাহ, মাটি কাটো আর কি বানাও? মসজিদ বানাও। এখন জিন মাটি কাটতেছে, মসজিদ বানাইতেছে, ওদিকে ডুবুরিরা সমুদ্র ছেঁচে সমুদ্রের মণিমুক্তা সব আহরণ করে নবী সুলাইমানের বাড়ির পাশে হিমালয় পর্বতের মতো স্তূপ করে ফেলবে। আল্লাহকে খুশি করলে এরকম হিমালয় আমাদের জীবনও আসতে পারে। কি বলেন, আসতে পারে কিনা? হাত ওঠান, আসতে পারে কিনা? এই জন্য নবী সুলাইমান আলাইহিস সালাম তার এই প্রিয় মসজিদটি জিনদের মাধ্যমে করতে গিয়ে এখনো শেষ হয়নি, এক বছর বাকি, তার আগে আল্লাহ তাআলা তাকে মেসেজ দিলেন যে তোমার মৃত্যুর সময় এসে গেছে। কতক্ষণ নবী সুলাইমান বলছেন, এত বড় মসজিদ আর এক বছর বাকি আছে, টাইম দেন। আল্লাহ বলছেন নো, কারো ক্ষেত্রে আমি টাইম কম্প্রোমাইজ করি নাই, এখনই তোমার মৃত্যু হয়ে যাবে। তো নবী সুলাইমান আলাইহিস সালাম বলেন, তাহলে আল্লাহ আমি মরার পরও মসজিদটা করে যেতে চাই। আল্লাহ বলছেন, মরার পরে তুমি মসজিদ করবে কেমনে? মরার পরে তোমার তো কবর হয়ে যাবে, মসজিদ করার তো সুযোগ নাই। নবী সুলাইমান বলেন, আমি আশা করছি মরার পরও মসজিদটা করে যাব, পলিসি আপনি জানেন। আল্লাহ বলছেন, সব আমার উপরে দিলাম, যাও পলিসি শুরু করলাম, তুমি একটা কাঁচের ঘর তৈরি করো, ওই কাঁচের ঘরের মধ্যে তুমি দাঁড়াও, ঠিক বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার দিকে মুখ করে আর একটা লাঠির উপরে ভর করে দিয়ে তুমি দাঁড়িয়ে দেখতে থাকো, আর এই মুহূর্তে আমি তোমার মৃত্যু দিয়ে দিব যথাসময়। লাঠির ভিতরে একটা পোকা আমি ঢুকাই দিব, এক বছর পর্যন্ত কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই পোকাটা লাঠিটা খেয়ে শেষ করতে পারবে না। যেদিন কাজ শেষ হয়ে যাবে, জিনটা বলবে যখন স্যারের কাছে বুঝাই দেয়, ওই মুহূর্তে তুমি চিত হয়ে পড়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মরার পরও ভালো কাজ পৃথিবীতে কি একটা মানুষ যদি আশা করে তা করতে পারে কিনা? আরো জোরে বলেন পারে কিনা?
কোরআন খুলে দেখেন। অতএব সম্মানিত শুধু ভালো কাজের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। রজব মাস নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব মাসকে তুমি বরকতময় করে দাও। আর মৌলবী বলতেছে, স্কলার বলতেছে যে হাদিস নাই। আরে হাদিস নাই, এই দোয়ার হাদিসের ভিতরে তো সব আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটা আয়াতের ভিতরে তো গোটা কোরআন লুকানো আছে। কি বলেন, ঠিক না?